খাবার বাসায় না বানিয়ে বাইরে থেকে কিনে আনলেই এরকমটাই হয়, স্বাভাবিক। তবে আপনারা কিনলে বুঝে শুনে কিনবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আদনান একটু অসুস্থ, ওর গায়ে হয়েছে জ্বর হয়েছে। আর বাচ্চা পোলা ফ্যান তো একটু অসুস্থ হইলে এমনিতেই প্যান প্যান ঘ্যান ঘ্যান করে সারাক্ষণ। আর যেহেতু আমি একান্তই একা থাকি, আমার কেউ নেই, আমি একান্তই একা। এক মিনিট যে আদনানকে কেউ ধরবে সেরকমও আমার কোনো ব্যবস্থা নাই। তো এখন হচ্ছে আদনানের গায়ে জ্বর আইছে, আর ঠান্ডা কাশি দুয়োটা একসাথে। ও হচ্ছে একদম বিছনায় লেগে থাকে, আমার বুকের উপর একদম সারাক্ষণ শুয়ে থাকে। ওকে সুস্থ করতে গিয়ে আমিও একদম অসুস্থ হয়ে যাই। তো কি আর করা, যেহেতু একান্ত একা থাকি, আমাকে তো সবটা ম্যানেজ করে নিতেই হবে। তাই হচ্ছে আমি রান্না করতে পারি নাই। আর আদনানকে বাবাকে বলছিলাম যে বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসেন, যেহেতু রান্না করতে পারি নাই। তো উনি হচ্ছে আসতে আসতে রাত্রে এগারোটা বেজে গেছে। উনি ভাবতেছে সন্ধ্যার সময় যেহেতু ফ্রি ছিল, উনি একটা বেশ ছোটোখাটো ব্যবসা করে, আপনারা আমার ভিডিওতে হয়তো দেখে থাকবেন, শুনে থাকবেন। তো সেই জন্য উনি হচ্ছে সন্ধ্যার দিকে খাবারটা কিনে রাখছিল। আর যেহেতু এগারোটা বাজে বাসায় আইছে, বাসায় আসতে আসতে দেখি এখানে উনি ফ্রাইড রাইস কিনছিলেন আর চিকেন ফ্রাই কিনছিলেন, সাথে একটা ভেজিটেবলসও কিনছিলেন, দুই প্যাকেট আনছে। যেহেতু আমাদের ঘরে মানুষ দুইজন তিনজন মানুষ, তো দুই প্যাকেটে কিন্তু ভালো করেই হয়ে যাবে। তো সেই জন্য এখানে কিনে নিয়ে আসছে। আর আসার পরে দেখি যে একদম মানে এটা গরমের কারণে একদম ভাপায়া গেছে। চিকেনটা যদিও ভালো ছিল, কিন্তু ফ্রাইড রাইসটা কেমন যেন একটু গ্রান টান সবই ঠিক ছিল, কিন্তু কেমন যেন একটু ফিসলা ফিসলা ভাব ছিল। কিন্তু তারপর আর খাইতে পারি নাই, চিকেনটা খাওয়ার চেষ্টা করছিলাম। আদনানের বাবাকে আমি আবার বলছিলাম যে আপনি একটু খায়া দেখেন, একটু ট্রাই করে দেখেন যে এটা খাওয়া যাবে কিনা। তো ওনাকে আমি দিয়ে দিলাম খেতে, উনি একটু ট্রাই করতেছে যে দেখি খাওয়া যায় কিনা, কারণ এত টাকা দিয়ে কিনা হয়েছে, এটা নষ্ট হয়ে যাবে। তো উনি হচ্ছে প্রথমে একটু খায়, খাওয়ার পরে দেখে যে না, একটা নষ্ট হয় নাই, কিন্তু গরমের কারণে একটু ভাপায় গেছে। তো তারপরে হচ্ছে উনি আর খাইতে পারে নাই। ভেজিটেবলটা একদম মোটামুটি ভালো ছিল। তো এই হচ্ছে অবস্থা, আসলে বাসায় না বানাইলে এরকম ফেস করতে হয়। তো আপনারা আমার মতো এরকম ভুলটা করেন না। আর আদনান আইসা দেখেন একদম দেখতেছিল টানা দেয়া। আমি আবার বলছিলাম ওকে দেখে একটু খাওয়াই দেন, দেখেন খায় কিনা, কিন্তু ও ভালো জিনিসই খায় না, আর নষ্টটা খাইতে বললে বয়ে রয়েছে। তো ও হচ্ছে খায়নি। তারপরে হচ্ছে আমার অবশেষে রান্না করতে হয়েছে, কি করার আর, যেহেতু খাইতে হবে সেজন্য আমি রাত্রের তখন এগারোটা বাজে আইসে, এসব করতে করতে বারোটা বেজে গেছে। তো বারোটা বাজে তারপরে হচ্ছে আমি রান্না বান্না করে এসেছি। তো এই অবস্থা আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।